আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্রপ্রাণের প্রাণের বান দিকে ওই জাগল জোয়ার দুয়ার ভাঙা কর্লোলে আসলো হাসি আসলো কাদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস শশল হুতার সৃষ্টি ছাড়া বুক ফাটাশার ফুলল সাগর আকাশ ছুটল বাতাস গগন ফেতে চক্র ছুটে পিনাক পানির শুল আসে ওই দুমকে আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো আগুন শোষল ফাগুন মদন মারে খুন মাখাতুন পলাশ অশোক শিমল ঘায়ল ফাঁক লাগে ওই দিকবাসে গদিক বালিকার বিদবাসে আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী কারুর পায়ে বুক ঢলাকুন কেউ বা আগুন কেউ মাদিনী চোখের জলে বুক ভাসে তাদের প্রাণীর বুক ফাটি তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো শুধু আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আসীন শিউলি শিথিল শিশির দুধ দুপঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগলো সাগর হাসলো মরু কাকল ভুধর কানন তরু বিশ্ব তোফান ওছাল উজান ভৈরবিদের গান ভাসে মোর ডাইনি শিশু সদ্যজাত জড়ায় মরা বাম পাশে মন ছুটছে গো আজ বলগা হাওয়া অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে